ঢাকা শহরের এই যানজটের মাঝে নিজেকে যেন এক ক্লান্ত পথের পথিক মনে হয়, যেখানে রয়েছে হাজারো ব্যস্ততা, কিন্তু নিজেকে দেওয়ার মতো নেই এক মুহূর্ত সময়। তাই এই ক্লান্তি দূর করতে একটু প্রকৃতির ছোঁয়া যেন নিজেকে অন্যরকমভাবে সতেজতায় ফিরিয়ে আনে। তাই প্রায় চলে যাই নিজেকে এই প্রকৃতির মাঝে বিলিয়ে দিতে, যেখানে নেই কোনো যানজটের শব্দ, রয়েছে শুধু প্রকৃতির অপরূপ সেই সৌন্দর্য। বিকেলের এই মনোমুগ্ধকর পরিবেশটা যেন আমাদের সবাইকে অনেক বেশি আনন্দ দিয়েছে। একসাথে বসে আড্ডা দেওয়া, গান গাওয়া আর এরকম প্রকৃতির উপভোগ করার মজাটাই আলাদা। আর এই প্রকৃতি উপভোগ করতে করতে মনে হয় সবার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই আমরা সবাই চলে আসলাম পেট শান্তি করতে। ওই যে কথায় আছে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি, তাই আমরা চলে আসলাম মোহাম্মদপুরে। তাই এবারের মতো বার্গার আর তাল দিয়ে করলাম আমাদের পেট শান্তি। আর এই পেট শান্তি করে চলে আসলাম আমরা সবাই সবার নিজের গন্তব্যে, নিজ বাসস্থানে, আবারও সেই কর্মজীবনের ব্যস্ততায় নিজেকে বিলিয়ে দিতে। হয়তো আবারও কোনো এক ছুটির দিনে দেখা হবে এই প্রকৃতির মাঝে, আর সেদিন না হয় সবাই মিলে একসাথে আবারও দিব মন খুলে আড্ডা।
আজকের মতো বিদায় নিলাম। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন।